স্ট্যাচু অফ লিবার্টির কথা তো সবাই শুনেছেন, আবার অনেকে দেখেওছেন, কিন্তু জানেন কি কেন নিউ ইয়র্কে এই স্ট্যাচু অফ লিবার্টি নির্মাণ করা হয়েছিল? কেনই বা এই স্ট্যাচুর হাতে মশাল আছে, আর কিভাবে স্ট্যাচুর রং সবুজ হয়ে গেল, সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওই স্ট্যাচুর পুরো নাম বা আসল নাম হলো লিবার্টি এনলাইট the world. এই স্ট্যাচুর বয়স হলো একশো আটচল্লিশ বছর। প্রথমেই বলে রাখি, স্ট্যাচু অফ লিবার্টির কালার ছিল তামাটে, কিন্তু সামুদ্রিক লবণাক্ত আবহাওয়ার কারণে ধীরে ধীরে এটি সবুজ রং ধারণ করেছে বর্তমানে। আমেরিকা যখন ব্রিটেনের অধীনে ছিল সেই সময় ফ্রান্স আমেরিকাকে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা পেতে সাহায্য করেছিল। ফ্রান্সের ওই সহযোগিতার স্মৃতি হিসাবে ফ্রান্স ওই স্ট্যাচু আমেরিকাকে গিফট করে তার একশোতম স্বাধীনতা দিবস পূর্তি উপলক্ষে। এই স্ট্যাচু নির্মাণের পিছনেও একটা গল্প রয়েছে। এই স্ট্যাচু অফ লিবার্টির নকশা তৈরি করেছিলেন ফ্রেডারিক অগাস্তে বার্থলডি। উনি একবার মিশরে বেড়াতে যান। সেখানে গিয়ে মিশরের সমস্ত সুন্দর ভাস্কর্য দেখে তিনি ভাবেন যে তিনিও নিজের বানানো কিছু ভাস্কর্যের ছাপ সেখানে ছেড়ে যাবেন। সেই সময় মিশরে চলছিল সুয়েজ খালের কাজ, যাতে করে ইউরোপ এবং আমেরিকা থেকে আসা সমস্ত জাহাজের এশিয়াতে আসতে সুবিধা হয়। বার্থলডি ভাবেন যে সুয়েজ খালেই তিনি এই স্ট্যাচু বানাবেন। সেই মতো সুয়েজ খাল নির্মাণকারী প্রধান এবং মিশরের সরকারের সাথে কথাও বলেন, এমনকি ওই মূর্তি তিনি নামও ঠিক করে ফেলেন, আর নামটি হলো Egypt bringing light to Asia, যাতে এক মাঝবয়সী মহিলা হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে আছে, যে পুরো এশিয়ার জন্য আশার আলো বয়ে নিয়ে আসবে। ওই মূর্তিটি বানাতে যে টাকার প্রয়োজন হয়েছিল তা হলো ছ লক্ষ ডলার, কিন্তু সে সময় মিশরের সরকার জানিয়ে দিয়েছিলেন যে তিনি ওই টাকা দিতে পারবেন না, এবং ওইখানেই কাজ বন্ধ হয়ে যায়। আর বার্থলডি চলে আসেন আমেরিকাতে। এরপর তিনি ওই স্ট্যাচু বানানোর কথা ভাবেন নিউ ইয়র্কে। বার্থলডি ছিলেন একজন বড় ইঞ্জিনিয়ার। ওই স্ট্যাচু বানানোর জন্য তিনি বড় বড় নেতা এবং মন্ত্রীদের সাথে কথা বলেন। তিনি জানান যে ফ্রান্সের সাথে আমেরিকার স্বাধীনতা পাওয়ার বন্ধুত্বের প্রতীক হিসাবে তিনি এই মূর্তি বানাবেন। সরকার জানায় যে তারা কোনো রকম টাকা দিতে পারবেন না, এর জন্য জনগণের কাছ থেকেই চাঁদা তোলা হবে, আর ফ্রান্স সরকার কিছু শ্রমিক পাঠাবে মূর্তি বানানোর জন্য। প্রথমের দিকে কিন্তু আমেরিকানরা খুব একটা আগ্রহ দেখায়নি এই মূর্তি বানানোর জন্য। এরপর যখন ওই স্ট্যাচুর কিছুটা অংশ বানানো হয়ে যায় আর মিশরে বানানো ওই স্ট্যাচুর কিছু অংশ এক্সিবিশনে দেখানো হয়, তা দেখে কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং ওই স্ট্যাচুরই ছোট ছোট মূর্তি বানিয়ে বিক্রি করা শুরু হয়।
সাথে বিভিন্ন এনজিও চাঁদা তোলার কাজ চালিয়ে যাচ্ছিল। তো তখন পর্যন্ত সেভাবে আমেরিকাবাসীর মনে সাড়া ফেলতে পারেনি। এরপর জোসেফ কুলিঞ্চার তার ম্যাগাজিনে ওই স্ট্যাচু সম্পর্কে লেখেন। ওই ম্যাগাজিনের লেখা দেখে আমেরিকাবাসী সাড়া দেয়, আর সেখান থেকে উঠে এসেছিল প্রায় এক লক্ষ ডলার। আঠারোশো পঁচাশি সালে আমেরিকা ও ফ্রান্সের বিভিন্ন জায়গা থেকে ওই স্ট্যাচুর তিনশো পঞ্চাশটি অংশ আসে নিউ ইয়র্কে। ওই অংশগুলি জোড়া লাগাতে সময় লেগেছিল এক বছর। আঠারোশো ছিয়াশি সালে আঠাশে অক্টোবর স্ট্যাচু অফ লিবার্টি সকলের জন্য খুলে দেওয়া হয়। ওই স্ট্যাচুর হাতে যে বইটি রয়েছে তাতে আমেরিকার স্বাধীনতা পাওয়ার যে ডেট সেটা লেখা রয়েছে। ওই স্ট্যাচুর হাতে যে মশালটি রয়েছে তা প্রথমে কিন্তু এমনিই ছিল, কিন্তু উনিশশো ছিয়াশি সালে সোনা দিয়ে মুড়ে দেওয়া হয়, যার ফলে এটিকে অনেক আকর্ষণীয় দেখতে লাগে। মূর্তিটির মাথায় যে সাতটি কাঁটা আছে তার অর্থ হলো সাতটি মহাদেশ এবং সাতটি মহাসাগর। ওই মূর্তির ওপরেও ওঠা যায় এবং এই স্ট্যাচু অফ লিবার্টিকে দেখতে প্রত্যেক বছর প্রচুর পর্যটক ভিড় জমান। স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।